হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবেও আছি মোটামুটি, খুব একটা ভালো না। আর তার কারণ হচ্ছে আমার মা গত এক সপ্তাহ যাবৎ হসপিটালে ভর্তি। এক সপ্তাহ, হ্যাঁ, গত সোমবার থেকে, আজকে হচ্ছে রবিবার, হ্যাঁ এক সপ্তাহ তো প্রায় হয়েই গেছে তাহলে। গত সোমবার না মঙ্গলবারে, যাই হোক মঙ্গলবার সম্ভবত, মঙ্গলবার দিন বিকেলবেলা হঠাৎ করে আমার মা হচ্ছে আচার করে পায়ের হাড্ডি ভেঙে যায়। এই পায়ের এখানকার উপরের অংশের যে হাড্ডি ওটা ভেঙে গেছে। তো যখন পড়ে গেছিলো তখন তো সবাই ভাবছে যে এমনি হয়তো বয়স্ক মানুষ পড়ে গেছে, এই জন্য হয়তো মাজায় হয়তো আঘাত পেয়েছে, এই জন্য উঠতে পারছে না। পড়ে যাওয়ার পর থেকে চিৎকার করছিল ব্যথায়, আর উঠতে পারছিল না। সবাই ধরাধরি করে এনে উঠোনে শুইয়ে তারপর অনেক সময় বরফ ধরে রাখা হয়েছিল মাজাতে, মানে সবাই ভাবছিল যে মাজায় ব্যথা পেয়েছে। আমি জানি না, আমি পরে শুনছি, আমাকে ফোন করছে, পরে গিয়ে দেখি যে ওই শুয়ে রয়েছে উঠানে, একটা চট পেতে বালিশ দিয়ে শুয়ে রাখা হয়েছে। এইদিকটা এইদিকে কাপড় চোপড় সব ভিজা। পরে বললাম ভিজা কেন? বললো যে বরফ ধরে রাখছিল মাজায়, ব্যথা পেয়েছে। ভাবছিল তাহলে সবাই যে হয়তো পড়ে গিয়ে একটু আশা পেয়েছে, বয়স্ক মানুষ হয়তো একটু পরে ঠিক হয়ে যাবে, কিন্তু সময় যতই যেতে লাগলো ব্যথায় মনে হয় আরো বেশি চিৎকার করতে লাগলো। তখন তো সবাই বললো যে হসপিটালে নেওয়া ছাড়া বুদ্ধি নেই। কিন্তু মা একটু হাতও দিতে দিচ্ছিল না পায়ে, যে হাত পাটা ধরে যে একটু দেখবো, ছুতেও দিচ্ছিল না। তখন বোঝা গেলো যে হয়তো ভেঙে গেছে, কারণ ভাঙা ছাড়া এত ব্যথা তো হওয়ার কোনো কারণ নেই। তারপরে তো যে ধরে উঠানো যাচ্ছিল না, তারপর কি করা যাবে, বিছানা চাদর পেতে তারপরে কাঁথা পেতে শুইয়ে সেখানে ঝোলার মতো করে ফ্ল্যাট ভ্যান আছে যেগুলা কোনো কিছু ছাড়া সোজা ভ্যানগুলো, আমাদের এখানে অনেক ভ্যান আছে যেগুলো সোজা অনেক কিছুই থাকে না, সিট বা এমনি কিছু থাকে না, ওগুলো মাল টানাটানি করার জন্য। তো ওই ভ্যান এনে ওই ভ্যানের মধ্যে শুইয়ে বালিশ দিয়ে শুইয়ে তারপরে এত রাতে আমি, আমার বড় ভাই, আমার বৌদি আর আমার হাজব্যান্ড চারজনে গিয়ে হসপিটালে ভর্তি করে রেখেছে, ইমার্জেন্সিতে নিয়ে যায়। মানে ইমার্জেন্সিতে গিয়েও এক মানে বিশ্রী অবস্থা, সেখানে ইমার্জেন্সি বুঝে নিত হসপিটালের ইমার্জেন্সি মানে সব ইমার্জেন্সি রুগী আসে। একজন স্ট্রোক করা রুগী আসলো, তাকে দেখলাম যে মৃত ঘোষণা করে দিল ডাক্তারের সাথে সাথে। একটা বাচ্চা আসছে ছোট, আমার শিবমের থেকে, ভগবান যেন এরকম না করে কখনো কারোর সাথেই, আমাদের সাথেও না কারোর সাথেই না, ছোট বাচ্চা শিবমের থেকেও ছোট, এইখান থেকে সারা শরীর পোড়া, মানে একদম উপরের চামড়া খুশি খুশি, সে ভিতরের চামড়া বেরিয়ে গেছে সাদা, কি বিশ্রী কাণ্ড, দেখে কি খারাপ লাগলো। তো যাই হোক, আমার মাকে ওই দিন রাতে ভর্তি করে এক্স রে করাইলো রাতেই।
যেতে যেতে আটটা বেজে গেছিলো এখান থেকে নিয়ে যেতে যেতে। এটা আবার হয়েছিল কি, আমাদের ওই যে তার সেবারে একটা অনুষ্ঠান ছিল, তো সেখানে গেছিলো মা, সেখানে অ্যাক্সিডেন্টটা হয়। পরে সেখান থেকে আমাকে ফোন করে আমি সেখানে যাই, যাই দেখি যে অবস্থা, পরে নিয়ে যাই ওখান থেকে নিতে নিতে আটটা বেজে গেছিলো। ভর্তি করে ওই এক্স রে করার এক্স রে করার পরে দেখা গেলো যে বাটার এই এই জায়গার হাড়টা ভেঙে গেছে। তারপরে দেখলাম আমরাও, পরে ভর্তি রাখলো, ভর্তি করে মেডিসিন মেডিসিন দিয়ে মানে ব্যথার ইঞ্জেকশন ওই দিনই তো ইমার্জেন্সিতে নেওয়ার পরেই ওই ব্যথার ইঞ্জেকশন দিছে, ব্যথা চিৎকার করছিল। পরে ব্যথার ইঞ্জেকশন দেওয়ার পরে হসপিটালে ভর্তি করে রেখে আস্তে আস্তে প্রায় এগারোটা, রাত এগারোটা বেজে যায়। তারপরে দুই দিন তো দৌড়াদৌড়ি করতেছি মার ওখানে, ভিডিও ছাড়া হয় না। আমাকে অনেকেই নক করছেন যে ভিডিও ছাড়েন না কেন দিদি, আমি শুধু তাদের বলেছি আমার প্রবলেম, তো তাদের মানে ওরকম খুলেও বলতে পারিনি কি হয়েছে। তো আজকে এটা আবার শেয়ার করা কেন, এটা শেয়ার না করলেও চলতো। এটা শেয়ার করা হচ্ছে আপনাদের দশজনের কাছে আমি আমার মার জন্য আশীর্বাদ চাই, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। উনি কিন্তু অনেক পরিশ্রমের জন্য অনেক কাজ করে। এই যে পা ভেঙে গেছে, উনি কতদিন যে বসে থাকতে হবে তার মানে কোনো হিসাব নেই। অনেক কষ্ট করছে খুব, ওনার কষ্ট দেখে আর ভালো লাগে না। মানে পা লাড়তে পারছে না, সাথে সাথে মাজাও লাড়তে পারছে না, উঠতে পারছে না, বসতে পারছে না। তো এই দুই তিন দিন তো ওনার পিছনে দৌড় পাচ্ছিলাম। তো গতকাল ওনার অপারেশন হয়েছে, সকাল সাতটার সময় উঠিতে নিছে অপারেশন করার জন্য। অপারেশন করে ওই যে কি বলে ওটাকে, অপারেশন ওটির থেকে অপারেশন করে বের করতে করতে বারোটা বারোটার সময় অবজার্ভ রুমে দিছে। অবজার্ভ রুম থেকে সিটে দিতে দিতে বসেছিলাম, বললো যে চারটার পরে দিবে। তা আমি, বাবা, বৌদি আর আমার হাজব্যান্ড, আমার বড় ভাই আবার তো কাজ করে সেই সাভারে চলে গেছে গতকাল, মানে গতকালের আগের দিন। অপারেশন হতে দেরি হচ্ছে দেখে ও ছিল দুই তিন দিন, তারপর দেখে যে অপারেশন হতে দেরি হবে, পায়ে টানা দিয়ে রাখছে। তারপর হচ্ছে অপারেশন করতে দেরি হবে দেখে ও আবার চলে গেছিলো, ওর বউ আছে রেখে গেছে বউকে, আর আমরা একটু সবাই মিলে দেখাশোনা করছি। তো বড় বৌদি, আমি, তো বৌদি, আমি আর হচ্ছে বাবা আর আমার হাজব্যান্ড ছিলাম, দুপুর অবধি ছিলাম। তো তিনটা নাগাদ আমার বাবারও তো শরীরটা তেমন একটা ভালো না। বাবা বলতেছে আমার যেন কেমন লাগে, হঠাৎ করে কেমন লাগে কেমন লাগে। পরে প্রেশার টেশার ই করলাম, তা দেখি না ঠিক আছে। বয়স্ক মানুষ তো সব কাজে গেছে, অনেক সময় ধরো ওখানে বসা, ওখানে তো আর জিরানো যায় না, মানে শুয়ে থাকা যায় না। বাবা তো একটু পরপর শুয়ে শুয়ে রেস্ট নেয়। তো তারপর বললাম বৌদিকে, তাহলে তুমি চলে যাও বাবাকে নিয়ে, আমি থাকি, আমি সিটে নিয়ে মাকে তারপরে পরে আসবো। তো যেরকম কথা সেরকম কাজ, বাবাকে দিয়ে বৌদিকে দিয়ে বাড়ি পাঠিয়ে দিই। তারপর আমি ছিলাম, গোপাল ওইদিকে কাজে গেছিলো, গোপাল মানে আমার হাজব্যান্ড।
ও তো কাজে চলে গেছিলো, আমি একাই ছিলাম হসপিটালে। সেই তিন তিনটার থেকে বসে থাকতে থাকতে বললো যে চারটার সময় দিবে সিটে। তো চারটা বেজে যাওয়ার পর সিস্টার জিজ্ঞেস, সিস্টার মাকে কখন দিবেন? বলে যে এই তো একটু পর একটু পর। এরকম করতে করতে সন্ধ্যা সাতটার সময় সিটে দিছে মাকে, সন্ধ্যা সাতটায়। তখন আমি বললাম যে রাত তো হয়ে যাচ্ছে, সিস্টারকে বললাম যে আমার তো বাড়ি একটু দূরে, একটু দূরে বলতে মির্জাপুর থেকে তো আসতে হবে আবার বরদাম পর্যন্ত, আমি তো বরদামই থাকি, তো আমার তো বাড়ি একটু দূরে, তাহলে আপনারা কি ওনাকে সিটে দিয়ে না আমি তাহলে চলে যাই, জরুরি যদি কোনো কিছু দরকার পড়ে আপনারা দিয়ে দিন, কালকে আমি এসে তার পেমেন্ট করে দেবো। তো বলে যে না, একজন থাকেন, সিটে দিলে তারপরে যাই। কথা বলা। তারপরে আমি ছিলাম ওখানে, আসতে দিল না সিস্টার, বলে যে একজন থাকেন, থাকতে হবে। এমনিতে কিন্তু ভিজিটিং আওয়ার শেষে কিন্তু বাইরের লোক থাকতে দেয় না, শুধু সিরিয়াস যেগুলা বা এই ধরনের কন্ডিশন যেগুলো সেগুলো একজন করে গার্জেন রাখে। তো আমার সাথে ওখানে অনেক লোক ছিল এখানে বসা। যাই হোক, এরকম করতে করতে সময় কাটলো। সন্ধ্যা সাতটার সময় মাকে সিটে দেয়। তারপর মাকে সিটে নিয়ে মায়ের মাথায় তেল তেল দিয়ে মাকে তো খেতে দিল না, বললো যে, আমি সিস্টারকে বললাম মাকে খাইয়ে যাই কিছু, কারণ সে তো সেই সকালে অপারেশনে নিচে না, তো কিছু খেতে দেন নাই, অনেক তো রাত হয়ে গেছে, সারাদিন না খাওয়া, কিছু খাওয়াই দিই। পরে বলে যে না, কিছু খাওয়া যাবে না, অপারেশন হয়েছে, ওনাকে এখন জল দেওয়া হবে খেতে, আধা ঘন্টা দেখবো, যদি উনি এটা জলটা ওনার পেটে রাখতে পারে তাহলে ওনাকে সলিড ফুড দেওয়া হবে, না হলে স্যালাইন করা হবে, এই কথা বললো সিস্টার। তারপরে এখন এমনিতেই সাড়ে সাতটা বেজে গেছে সেখানে। তো বললাম সব কিছু আমি ওষুধ টষুধ দিয়ে খাবার দাবার কিনে নিয়ে মাকে মাথায় তেল টেল দিয়ে ওই সিজারের ড্রেস ছাড়িয়ে ম্যাক্সি ট্যাক্সি পরিয়ে তারপর যতটুকু মুখটুকু মুছে টুছে তারপর বললাম তাহলে আমি চলে যাই, আপনারা তাহলে খাবার দিয়ে দিন। না, সিস্টারই আগে বললো যে আপনারা চলে যান, রাত অনেক হয়ে গেছে, আপনারা চলে যান, আমরা আধা ঘন্টা দেখবো, অবজার্ভ করবো, তারপর আমরা ওনাকে খাবার দিয়ে দিব, খাবার দিয়ে ওষুধ খাইয়ে দিব। তো তাহলে আমি মারে বললাম মা আমি তাহলে চলে যাই, ওনারকে ভালো লাগে, মন তো চায় যে কেউ একজন থাকতে পারলে, কেবিন নিতে পারি নাই, এমনি সিটে রাখছি। কাজ ছিল অনেক, তারপরেও এখন তো ওখানে থাকা যাবে না দেখে অনেক রাত্রে রেখে আসছি, বাচ্চাদের মতো কাজ ছিল। আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কারণ আমার বাবার শরীর তেমন একটা ভালো না, আমার ওদিকে শিবম আছে, মনি আছে, বাচ্চা কাচ্চা নিয়ে বাবার কাছে যে থাকবো সে তারও ইয়ে নাই।
তো এই যেটা মার যেদিন অপারেশন হলো সেদিন সারাদিন আমি অপেক্ষায় ছিলাম এখানে। তারপর বাবা বৌদি চলে যায় দুপুরে, দুপুরের পর থেকে একা একা বসেছিলাম, রাত্রেও আর দিচ্ছিল না আমাকে সন্ধ্যার টাইম এখানে। তো এই যে অনেক লোক, ভিজিটিং আওয়ারটা তো শেষ হয়ে যায় চারটার সময়, তারপরেও যারা আছে তারা অনেক প্রবলেমে পড়েই এখানে আছে।
কারণ কেউ তো এখানে শখে থাকে না, শখে খুব কম সংখ্যক লোকই থাকে, কারণ যাদের শুধু বেবি হয় তাদের মানে বাড়ির ফ্যামিলির লোকরা শুধু আনন্দে আসে, আর যারা আছে তারা সব বিপদে পড়েই আছে। আর এত কড়া নিষেধাজ্ঞা সত্ত্বেও যারা এখানে আছে রাত পর্যন্ত, সেটা আসলে অনেক বিপজ্জনক বলেই আছে বা থাকার চেষ্টা করে। সিকিউরিটিরা কিন্তু দেখলেই তাড়িয়ে দেয়, চুপ করে অনেকেই থাকে তারপরেও, কারণ সবার ইচ্ছে করে কেবিন ভাড়া নিতে পারে না, কিন্তু থাকে ইচ্ছে তো করে যে রুগীর পাশে থাকি, তাই চুপচুপ করে অনেকেই থাকে। আমাকে অবশ্য থাকতে দেওয়া হয়েছিল, কারণ মাকে এখন অপারেশন করে ছিটে দেওয়া হয়নি এর জন্য। তো দেখতে থাকুন।
অপারেশন করতে সময় খারাপ লাগছে না বড়?
আগে করেছিলাম, আগে যে অপারেশন আমার বেডে নিয়ে না কোনো জায়গায় অনেক কষ্ট করবে পারলে কিন্তু যে অপারেশনটা হয়েছে করে আমার ব্যথা তুই মালিশ।
চলো চলো, আসো।
তো ঠিকঠাকই অপারেশন হয়েছে, ওমার জ্ঞান ট্যানও ঠিক মতন আসছে, দু প্যাকেট রক্ত ভরা লাগছে।
সুন্দর দেখা যায় একদম।
যাই হোক, এখন উনি সুস্থ আছে। ওনাকে ছিটে এনে দিয়ে আসলাম। আধা ঘন্টা পর সিস্টাররা বললো যে খাবার খেতে দিবে, এখন জল খাইয়ে রাখছে।
ঠান্ডা লাগছে পোলা বানিয়ে নিয়ে এই যে হসপিটালে নিয়ে।
তো আপনারা দেখতে থাকুন আর আমার জন্য অবশ্যই আশীর্বাদ করবেন। রাত্রের হসপিটালটা আরও সুন্দর, এর আগে এইভাবে দেখা হয় নাই। যাই হোক, ধন্যবাদ সবাইকে।